চৌধুরী মিস্টার। দাদার নাম জানি কি আমি জানি না, দাদাকে আমি সবসময় দাদা চৌধুরী তো চৌধুরী দাদাই বলবো। পলাশ সিংহা, আমার বউ তোমার মতো হাসতে থাকে।
মা বাবার দোকানে যাবো। আমার বাবার দোকানে।
চল
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
চল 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 ঘুরে আসি। আমার বউ তোমার মতো আমাদের কাছে আমাদের চ্যানেলের একবার ভিজিট
তুমি কোথা থেকে দেখছো শ্রাবন্তী?
চলো মা, আমার চলো।
করে যেও। হ্যাঁ ওই দাঁড়ান দাঁড়ান দাদা, অনেক বড় লাগবে। 25,000 কিনলে ওই
আজকে নেটটা এত প্রবলেম করছে, কিছুই বুঝতে পারছি না। এখানে 37 শো হচ্ছে, ওখানে কি শো হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি আমার ফার্স্ট টাইম তো, সে কারণে মনে হয় এরকম ব্যাপারটা হচ্ছে।
চৌধুরী দাদা, ওই তো ওই যে লিঙ্ক দিয়েছে আপনাকে, ওই যে LUCKY CHARM, LUCKY CHARM. ভাগ্নি তুমি কেমন আছো? ভাগ্নি ভালো আছে। চৌধুরী দাদা ওই যে দেখেন LUCKY CHARM, আমি ব্লু করে দিচ্ছি, পিন করে দিচ্ছি। তাহলে আগে ব্লু করিল।
ওই যে উপরে পিন কর।
ও হ্যাঁ আগে যান ওই দিদির আপনার বিআইনের live একটু যান দাদা।
আর কে জানি আছে, জামান মিন্টু, জামান মিন্টু দাদা একটু যান, বিয়েনের সাথে দেখা করে আসেন। আপনি তো সবাই আমার ভাই, আর এ হচ্ছে আমার ননদ, তাইলে তো আপনাকে বিয়াইন না, সুন্দরী বিয়াইন।
তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি গেলে বিয়াইনে কিন্তু রাগ করবো।
বোর হচ্ছি আমি একা একা। পুরো তুমি হেলিকপ্টারের মতো মশা ছেড়ে রেখেছো বাড়িতে, ম্যালেরিয়া হয়ে যাবে আমার এবার।
গেছে ও দাদা যান। খুব সুন্দর মিষ্টি কিউট দিদিভাই, দিদিভাই তো, দিদিভাইও লাইভে আছে, এই যে দেখেন, এই যে দিদিভাই লাইভে আছে, আপনার জন্য বসে আছে বিআইদের জন্য। একটু তার লাইভে যান, তারা আবার আপনাকে লাইভে যাইবো, তারা না মানে আপনাকে লাইভে আবার ও যাইবো। উল্টা পাল্টা বলি আমি, বলি না।
প্রাইভেসি। হায় রে ভগবান, আমি সেই থেকে কি করছি, আমি ভাবছি লোকে কেন আসছে না।